এই দেখো iball স্ক্যানার কিভাবে ইনস্টল করতে হয় ওর আগে বলে দিচ্ছি কী কী আছে।
এটাই তুই কিচ্ছু করতে পারবি না, আমি করবো।
এখানে দুটো পিন আছে, এটা আইপ্যাড যেটা চোখে লাগাবে, এটা হচ্ছে স্ক্যানার, পেছনে লাইট আছে। তো আমরা এখন ইনস্টল করব। প্রথমে একটা পিন নেব, এখানে দুটো ফুটো আছে, যে কোনো একটা ফুটোতে ঢোকালাম,
অ্যাকচুয়ালি যখন বলটা নিয়েছে, দেখে দেখুন বলটা তোলার পরে যেভাবে বাঁ পায়ে একটা ট্যাকেল করে মানে অ্যাকচুয়ালি বক্সে রাখতে চেয়েছিল, হয়তো সাকসেস হয়নি, কিন্তু এই এইগুলো ওই তৈরি করছে।
হলো দুটো। এখানে দেখো দুটো ফুটো আছে, এই দুটো ফুটোতে দুটো পিন ঢুকবে,
দেখুন সমস্ত সিচুয়েশনগুলো কিন্তু ক্লেটনই তৈরি করছে ওই জায়গায়, তার বেরিয়ে এসে রান করে জায়গা করা, তারপর সেখান থেকে ভালো কিছু করা, অ্যাকচুয়ালি ক্লেটনই করছে। ওর সঙ্গে যদি এরকম আর কিছু প্লেয়ার যদি করতে পারত তাহলে রেজাল্টটা একটু অন্য জায়গায় থাকতো।
হলো।
গোটা মরশুমে এটা কোথাও একটা লাল হলুদের যন্ত্রণার কারণ।
তারপর হচ্ছে আমাদের এটা epos machine.
অনেকগুলো সাদা শার্ট রয়েছে ওখানে এবং ডিফেন্সিভলি ভালো অর্গানাইজড। এই মরশুমের দ্বিতীয় সবচেয়ে কম গোল হজম করেছে
দেখুন এই যে আইটা আসছে, আরডির পাশে আই, এটা যখন অনলাইনে চলবে, এটা আমাদের বাফার ডিভাইস বলে গ্রিন হচ্ছে না, এই আইটা গ্রিন হয়ে যাবে,
ফেরার চেষ্টায় শুভাশিস ইন the block, আবারও প্রেশার তৈরি করছে কুরুনিয়ান
আইটা গ্রিন হবে। আর এটা লাগানো হবে ঠিক আপনার এখানে আছে
কমলম দাতার রানটাকে স্টপ করলেন। আবারও ইন সাপোর্ট কুরুনিয়ান আরেকবার
এই ইউএসবি ওয়ান,
এখানে একটা ডিফ্লেকশন এবং সেটা
ইউএসবি ওয়ানে কানেক্ট হবে।
সার্থক গোলের ঝুঁকি নেননি।
গ্রাউন্ডে রেখেছিল পল্লব দাস, যদি ওটা পেছন দিকে রাখতো দুখানা প্লেয়ার খালি ছিল, ওখানে আশিস কিন্তু পুরো ফাঁকা ছিল। যদি আমরা দেখবো রিপ্লেতে, কিন্তু যেভাবে বলটা রেখেছে খুব ভালো, ওখানে কিন্তু ডিফেন্স ডিফেন্স করেছে ওই জায়গায়।
ইউএসবি কানেক্ট হলে এখানে পেছনে লাইট জ্বলবে,
সবাই উঠে গেছেন,
আর এই ভেতরে যে স্টিলটা আছে, এই যে গোলটা, এখানে লাইট জ্বলবে।
রেখেছিলেন।
আর আমাদের এটা চোখে লাগালে এই রাবারটা, ওপরের যে রাবারটা আছে এই রাবারটা চোখে লাগালে আর এখানে যে লাইটটা জ্বলবে, চোখটা ঠিক এই সার্কেলে দেখতে হবে চোখের মণিটাকে।
দাদা এই যে কালেকশন যেটা আমরা দেখতে পাচ্ছি আমরা রিপ্লেতে, এইগুলো কিছু না একটা গোলকিপারের কনফিডেন্স বাড়ায়।
আর এখান থেকে যে লাইটটা রিফ্লেক্ট হবে, তখন এই পেছনে যে লাইটটা দাব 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 হয়, যে কনস্ট্যান্ট জ্বলবে, তখন ওইটা এখানে মেশিনে দেখাবে সাকসেস বলে।
এখান থেকে যখন ক্রসটা করছে আরো বেশি ভয়ঙ্কর হতো।
তখনই আপনার চাল ডাল যা আছে ওইটা সিলেক্ট করে ট্রানজ্যাকশান করতে পারবেন।
গোল হয়েছে।